শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের এমন একজন সাহিত্যিক যার জীবন বহু রঙে রঞ্জিত হয়েছিল। তাই আমরা তার গল্পে, উপন্যাসে নানান ধরনের শরৎচন্দ্রকে বিভিন্ন মাধ্যমে পাই। তার এই একষট্টি বছর চার মাসের দীর্ঘ জীবনে পাওয়া যায় ভবঘুরে শরৎ, লেখক শরৎচন্দ্র কিংবা বিপ্লবী শরৎচন্দ্র, প্রেমিক শরৎ, এছাড়াও আরও বিভিন্ন রূপের শরৎচন্দ্রকে। তবে তার বৈচিত্র্যময় জীবনের মধ্যে তার বিবাহিত জীবন কম আশ্চর্যজনক নয়। নমস্কার, আমি অনন্যা। আজকের ভিডিওতে আপনাদের বলবো কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দাম্পত্য জীবনের কাহিনী, অতীতে তার বৈবাহিক জীবন এবং তার প্রেম কাহিনী নিয়ে নানান কথা। তিনি ছিলেন প্রেমিক পুরুষ, সম্পর্কে জড়িয়েছেন একাধিক নারীর সঙ্গে, ভেঙেছে প্রেমও, পেয়েছেন আঘাত। সেই আঘাত, দুঃখ, শোক হয়ে উঠেছে তার জীবনের অমূল্য অর্জন এবং প্রাপ্তি। উজাড় করে দিয়েছেন তার অমর গল্পে এবং উপন্যাসে। প্রথম পর্বে আমি আগেই জানিয়েছিলাম রবীন্দ্রনাথের উপন্যাসের নারী চরিত্রগুলি মূলত সমাজের উচ্চ স্তরের। সে তুলনায় শরৎচন্দ্র সমাজের সাধারণ স্তরের ক্ষুদ্র স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসায় পরিপূর্ণ নারী চরিত্রগুলিকে তার উপন্যাসে বেশি প্রাধান্য দিয়েছেন। শরৎ জীবনের সবথেকে আলোচিত এবং আকর্ষণীয় বিষয় হলো নারী। শরৎ সাহিত্যেও যা, শরৎ জীবনেও তা। শরৎচন্দ্রের জীবনে যে নারীদের আবির্ভাব ঘটেছিল তাদের সাথে কিভাবে শরৎচন্দ্রের জীবন জড়িয়ে পড়েছিল এই নিয়ে গবেষক মহলে তো বটেই, পাঠক মহলেও নানান কৌতূহল রয়েছে, আর আছে একাধিক মতামত। যে কোনো মানুষের জীবনে প্রথম প্রেম আসে বাল্যকালে। শরৎচন্দ্রের বাল্যকালের প্রেম নিয়ে যদি কিছু বলতে হয় তাহলে সবার প্রথমেই তার আত্মজীবনীমূলক উপন্যাস শ্রীকান্ত থেকে রাজলক্ষ্মীকে তুলে ধরতে হয়। অনেক দেখলাম এবং বুঝলাম, আমার মতে রাজলক্ষ্মী ছিলেন শরৎচন্দ্রের প্রথম ভালোবাসা। এ তো গেল বাল্যপ্রেমের কথা, কিন্তু এরপরেই শরৎচন্দ্রের জীবনে যুবক বয়সে যার আগমন ঘটল তিনি হলেন নিরুপমা। নিরুপমা দেবীকেও আমরা পরবর্তীকালে সাহিত্যিক রূপে পাই। এই সাহিত্যই তাদের মধ্যে দুটো মন এক করেছিল। যেই সময় একটা নিয়ম ছিল প্রত্যেকের ঘরেই, সেটা হলো বাড়ির মেয়ে বা বউ কেউ বাইরের পরপুরুষের সঙ্গে মুখ দর্শন করবে, একেবারেই সেটা হয় না। কিন্তু নিয়তি তো নিয়ম মানে না, ফলে নিরুপমার সঙ্গে শরৎচন্দ্রের মুখোমুখি সাক্ষাৎ ঘটেই গেল একদিন স্বামীর শ্রাদ্ধ শান্তির কাজে বোলতার কামড়ের যন্ত্রণায় ছটফট করা নিরুপমার কষ্ট মোচন করতে যিনি এগিয়ে এলেন তিনি আর কেউ নন, শরৎচন্দ্র। সেই প্রথম তাদের সাক্ষাৎ দর্শন। এর আগে আড়ালে আড়ালে চোখে চোখে কথা হলেও এই প্রথম দেখা দুজনের জীবনে গভীর ছাপ ফেলে যায়। নিরুপমা দেবী ছোট থেকেই সাহিত্য অনুরাগী, লিখতেন সুন্দর সুন্দর কবিতা। ফলে শরৎচন্দ্রের সঙ্গে সাহিত্য আলোচনার মধ্যে দিয়ে তাদের বন্ধুত্ব আরো গাঢ় হয়ে ওঠে। শরৎচন্দ্রের জীবনে তিনি ছিলেন তার সাহিত্যের অভিভাবক। শরৎ সাহিত্যের কঠোর সমালোচনা দ্বারা তিনি শরৎচন্দ্রকে আরো ভালো করে লেখার অনুপ্রেরণা যোগাতেন। মানে ধরুন, শরৎচন্দ্র তার সাহিত্য লেখা হয়ে গেলে সেই সাহিত্য আগে নিরুপমা পড়তেন, আর সেই সাহিত্যে যদি ভুল থাকতো সে শরৎকে নিয়ে সমালোচনা করতেন, আবার শরৎচন্দ্রের সামনেই তা করতেন। এ এক অভিভাবক যেন। এটাই তো করা উচিত। তার কড়া সাহিত্যের প্রতি সমালোচনা, সাহিত্যের ভুল ধরে ফেলা, এই সব কিছুকেই শরৎচন্দ্র প্রশ্রয় দিতেন। আসলে এর মধ্যে দিয়েই তিনি জড়িয়ে থাকতেন নিরুপমার সঙ্গে। শরৎচন্দ্রের সম্পাদনা করা পত্রিকায় নিরুপমা দেবীর একাধিক লেখা প্রকাশিত হয়েছে। সাহিত্য বাসরে তার গল্প পাঠ হয়েছে তার উপস্থিতিতে এবং অনুপস্থিতিতেও। ফলে সাহিত্য চর্চার সঙ্গে শরৎচন্দ্র এবং নিরুপমা দেবী এক নিবিড় বন্ধনে আবদ্ধ ছিলেন, যেখানে ভালো লাগা ছিল, ভালোবাসা ছিল, কিন্তু হাতের ওপর হাত রাখা সহজ ছিল না। সারা জীবন বইতে পারাও সহজ ছিল না। তাই নিরুপমার সাথেও শরৎচন্দ্রের বিচ্ছেদ ঘটে যায়। এই বিচ্ছেদে শরৎচন্দ্রের উপর এক শোকের, একাকিত্বের ছায়া নেমে আসে। তিনি নিরুপমাকে কিছুতেই ভুলতে পারেন না। সংগ্রহ করতে থাকেন তার প্রকাশিত রচনাগুলিকে। চিঠি লিখে তার দাদার কাছে অনুরোধ করেছিলেন নিরুপমা দেবীর লেখার খাতাগুলো একবার লুকিয়ে যেন তার কাছে পাঠিয়ে দেওয়া হয়। সে খাতাগুলোর সত্যিই শরৎচন্দ্রের কাছে পৌঁছেছিল কিনা তা আমাদের জানা নেই। আপনাদের যদি এই বিষয়ে জানা থাকে কমেন্টে অবশ্যই বলতে পারেন। শরৎচন্দ্র তখন রেঙ্গুনে, তার বেমানান জীবনে, তার নেশার জীবনে একাধিক মানুষের আনাগোনা লেগেই ছিল। তার সঙ্গ হয়েছিল সমাজের প্রান্তিক মানুষের সঙ্গে। ফলে সমাজে শরৎচন্দ্র ছিলেন একজন বেহিসাবি, বেখেয়ালি, বেমানান একটা মানুষ। এই সময় তার জীবনে প্রবেশ করেন মন্ত্রের মতন গায়ত্রী। আবারও একটি বাল্য বিধবা রমণী শরৎচন্দ্রের জীবনকে নাড়া দিয়ে গেলেন। গায়ত্রী দেবী বিধবা হওয়ার পর সৎ মায়ের অত্যাচার থেকে মুক্তি পেতে পাড়াতুতো বিশ্বাসী বন্ধু নন্দদুলালের সঙ্গে মাসির বাড়ি পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন।
লখনৌয়ের উদ্দেশ্যে রওনা হন এক মধ্যরাত্রে। কিন্তু তার জীবনে যে সেই রাত্রি আরো অন্ধকার নিয়ে আসবে তা তিনি বুঝতে পারেননি। ফলে ভাগ্যের পরিহাসে বন্ধুরূপে কালসাপ নন্দদুলালের খপ্পরে পড়ে কালাপানি পার করে তিনি চলে আসেন রেঙ্গুনে। নন্দদুলালের হাত থেকে মুক্তির পথ খুঁজতে খুঁজতে তার স্থান হয় শরৎচন্দ্রের কাছে। নন্দদুলালের হাত থেকে রক্ষা করতে গিয়ে শরৎচন্দ্র নিজেই গায়ত্রীর প্রেমে পড়ে যান। তিনি তার মনের কথা গায়ত্রীকে জানালেও গায়ত্রী ছিলেন পাথর সমান, কোনো আবেগ তাকে টলাতে পারেনি। সময়ের সাথে সাথে যেভাবে শরৎচন্দ্রের মদ্যপান, খামখেয়ালিপনা বেড়ে উঠেছিল, ঠিক সেইভাবেই বেড়েছিল গায়ত্রীর প্রতি তার বাসনা। তাকে তিনি হৃদমাজারে রাখতে চেয়েছিলেন, কিন্তু গায়ত্রী চেয়েছিলেন ছেড়ে দিতে। এই কারণেই দিনের পর দিন শরৎচন্দ্রের প্রেম নিবেদন, কাকুতি মিনতি সত্ত্বেও তিনি শরৎকে গ্রহণ করেননি। গায়ত্রী জানতেন তার আর বাড়ি ফেরার উপায় নেই, সমাজে তার স্থান নেই। তা সত্ত্বেও তিনি কোনো পুরুষ মানুষের কাছে সেবাদাসী হতে চাননি। তাই তিনি ফিরে গেছেন লখনৌয়ে মাসি মেশোর কাছে। গায়ত্রী চলে যাবার দিন নির্বাক থেকে গেছেন শরৎচন্দ্র, পারেননি তাকে ধরে রাখতে। সময় বয়ে গেছে জলের মতন। শরৎচন্দ্রের জীবনে এসেছেন তার প্রথমা স্ত্রী শান্তি। এই শান্তির কাছেই যেন ভবে ঘুরে নেশারু শরৎচন্দ্র শান্তি পেলেন, খুঁজে পেলেন শান্তির নীড়। অন্যান্য সব চাহিদা ভুলে গিয়ে তিনি ডুবে গেলেন সংসার প্রেমে। অফিসের কাজ তাড়াতাড়ি সেরে তিনি ফিরে আসতেন শান্তির কাছে শান্তির খোঁজে। বিধাতা শরৎচন্দ্রের ভাগ্যে শুধুই লিখেছিলেন বিড়ম্বনা, তাই এই সংসার সুখ তার সহ্য হলো না। বাবা হওয়ার পর বাবা ডাকটি শোনার আগেই হারালেন তার পুত্র সন্তানকে। তারপর মহামারী প্লেগের হাত থেকে বাঁচাতে পারলেন না তার শান্তিকেও। তার শান্তির চিতার সঙ্গে আগুনে পুড়ে ছাই হয়ে গেল সেই ক্ষণিকের সুখটুকুও। শান্তির মৃত্যুর পর শরৎচন্দ্র দিনের পর দিন শোকে ছটফট করেছেন, জীবন থেকে হয়েছেন উদাসীন, ভেঙে পড়েছেন কান্নার হাহাকারে। কিন্তু সেই আর্তনাদ সকলে শুনতে পায়নি। স্ত্রীর মৃত্যুর পর তার শুরু হয়েছে একলা পরিভ্রমণ। তিনি হয়েছেন আরো বেশি করে যাযাবর পাখি। এই ঘটনার কিছু সময় পরে আর এক যাযাবরের সঙ্গে তার দেখা হয়। সেই পাখির কোনো বাসা নেই, উড়ে চলার নির্দিষ্ট কোনো পথ নেই। এর নাম ছিল সুমিত্রা। কিন্তু সেই নামও যে সত্যিকারের নাম ছিল তা বলা যায় না। তবুও শরতের কাছে সে সুমিত্রাই ছিল। ভাগ্যের পরিহাসে সুমিত্রা একাধিক পুরুষ দ্বারা ব্যবহার হতে হতে হয়ে উঠেছে নেশা ব্যবসায়ের রানী।
ভবিষ্যৎ তো দূরের কথা, বর্তমানও যার কাছে অজানা, সেই সুমিত্রা একদিন পুলিশের তাড়া খেয়ে আশ্রয় নিয়েছিল শরৎচন্দ্রের কাছে। শরৎচন্দ্রের ছোট্ট ঘরে পাশাপাশি রাত কাটিয়েছিল সেই সুমিত্রা নিরাপদে। অনেক বছর পর সুমিত্রা যেমন কোনো পুরুষের কাছ থেকে সুরক্ষা পেয়েছিল, ঠিক তেমনই শরৎচন্দ্রের জীবনে সুমিত্রার আগমনে জ্বলে উঠেছিল নতুন প্রদীপ শিখা। কিন্তু সুমিত্রা তো ছিল এক রাতের অতিথি। সেই এক রাত্রি তার জন্ম জন্মান্তরেও ভুলবে না। সুমিত্রার প্রতি যে ক্ষণিকের তরে ভালোবাসা জেগে উঠেছিল তা তিনি অকপটে স্বীকার করেছিলেন সুমিত্রার কাছে। সুমিত্রাও চেয়েছিল একটা সুখের ছোট্ট সংসারে থিতু হতে, কিন্তু সংসার তো সবার জন্য হয় না। তাই সুমিত্রাকেও চলে যেতে হলো, বলে যেতে হলো, হে বন্ধু বিদায়। সে জীবনে অন্তত একবার ফিরে আসার কথা বলে গেলেও আর ফেরেনি। অন্ধকারে আরো একবার ডুবে গেল শরতের ঘর। আবারও শরৎচন্দ্র নিজেকে গভীর একাকিত্বের নেশায় ডুবিয়ে দিলেন। শেষ পর্যন্ত যার সঙ্গে শরৎচন্দ্রের জীবন মৃত্যু পর্যন্ত লেখা হয়ে গেল তিনি হলেন হিরণ্ময়ী দেবী। অনেকেই মনে করেছেন এই হিরণ্ময়ী দেবী হয়তো সেই বাল্যসখী রাজলক্ষ্মী, কিন্তু সেই অনুমানও ভিত্তিহীন। আসলে শরৎচন্দ্র হিরণ্ময়ীকে বিবাহ করেছিলেন সবার অলক্ষ্যে রেঙ্গুনে। ফলে তার বিবাহের কোনো সাক্ষ্য না থাকায় শাস্ত্রমতে শালগ্রাম শিলাকে সাক্ষী রেখে এই বিবাহ না হওয়ায় অনেকেই হিরণ্ময়ী দেবীকে তার স্ত্রী হিসেবে মেনে নিতে পারেননি। এমনকি শরৎচন্দ্রের দিদি অনিলা দেবীও হিরণ্ময়ীকে ভাতৃবধূ হিসেবে গ্রহণ করতে পারেননি। ফলে সমাজের চোখে দ্বন্দ্ব লেগেছিল হিরণ্ময়ী দেবী আসলে কে, শরৎচন্দ্রের স্ত্রী নাকি কেবলই সঙ্গিনী। শরৎচন্দ্র এই ব্যাপারে কোনো কৈফিয়ত দেননি কোথাও, শুধুমাত্র সংসার করে গেছেন। তাদের কোনো সন্তান ছিল না ঠিকই, কিন্তু তারা একে অপরের সঙ্গ শেষ নিঃশ্বাস ত্যাগের আগ মুহূর্ত পর্যন্ত ছাড়েননি। শরৎচন্দ্র পার্ক নার্সিংহোমে তার যে শেষ উইলটি করেছিলেন তাতে তিনি তার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি my wife Shrimati Hiranmayi দেবীকে লিখে দিয়ে গিয়েছিলেন। বিভিন্ন অনুসন্ধানের মাধ্যমে জানা যায় হিরণ্ময়ীর আসল নাম ছিল মোক্ষদা এবং তিনি মেদিনীপুরের বাসিন্দা ছিলেন। বাবা কৃষ্ণদাস অধিকারীর সঙ্গে পাড়ি দিয়েছিলেন রেঙ্গুনে। সেখানেই কৃষ্ণদাসকে কন্যা দায়গ্রস্ত হওয়ার হাত থেকে রক্ষা করতে শরৎচন্দ্র বিয়ে করেন মোক্ষদাকে। তিনি ভালোবেসে তার নাম রেখেছিলেন হিরণ্ময়ী। এরপর হিরণ্ময়ীকে নিয়ে তিনি ফিরে আসেন কলকাতায়। হিরণ্ময়ীকে নিয়ে বন্ধু ও পরিচিত মহলে যেরকমের কুয়াশার জন্ম হয় সেখান থেকে পর্দা তুলতে শরৎচন্দ্র কোনো আগ্রহই দেখাননি। ফলে হিরণ্ময়ীকে ঘিরে তৈরি হয় নানান গল্পকথা। সে যাই হোক, শেষ পর্যন্ত শরৎচন্দ্র সারা জীবনের জন্য আরও একবার খুঁজে পেয়েছিলেন তার শান্তির নীড়।
জীবনে চলার পথে তাকে বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়েছে। তার জীবনে আসা এক এক নারী এক এক ধরনের গল্প লিখে গিয়েছেন। সেই অসমাপ্ত গল্পগুলো শরৎচন্দ্রের জীবনকে এগিয়ে নিয়ে গিয়েছে ভবিষ্যতের দিকে। শেষে দিশে হারা নাবিক কুল খুঁজে পেয়েছেন হিরণ্ময়ীর পারে এসে। সংসারের ওঠানামা, ভালো মন্দ, সুখ দুঃখ সবেতেই ছিলেন শরৎচন্দ্রের সহধর্মিণী হয়ে তিনি, প্রকৃত সঙ্গিনী হয়ে। জীবনের এই পরম প্রাপ্তি থেকে শরৎচন্দ্রের কলম থেকে ঝরে পড়েছে একের পর এক সোনার লেখা। এতক্ষণ আপনারা শুনলেন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনের অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সকলকে। আগামী আরেকটি পর্বের জন্য অপেক্ষায় রইলাম আপনি, আমি, সকলে। ধন্যবাদ।